নমস্কার বন্ধুরা, welcome আমার ইউটিউব চ্যানেলে। কেমন আছো তোমরা? আশা করি নিশ্চয়ই ভালো আছো। তো আজকের ভিডিওতে আমি তোমাদের জানাবো যে 2025 সালের SIR এর পর কিছুদিন আগেই কিন্তু ভারত সরকার বা ভারত নির্বাচন কমিশন 2026 সালে যে ভোট হবে, তা ভোটার লিস্টের সমস্ত খসড়া তালিকা কিন্তু ইতিমধ্যেই প্রকাশ করে দিয়েছে। তো ওই তালিকার মধ্যে যাদের যাদের নাম থাকবে তারাই কিন্তু ভোট দিতে পারবে, যাদের যাদের নাম থাকবে না তারা কিন্তু ভোট দিতে পারবে না বা তাদের ভোটার কার্ডও আসবে না। তো 2026 সালে ভোটার লিস্টে বা ভোটার তালিকায় তোমাদের নাম আছে কি না, বা তোমাদের নামে কোনো ভুল আছে কি না, বা ওগুলো সংশোধন করার মতো কোনো কিছু আছে কি না, ওগুলো তোমরা চেক কিভাবে করবে, কোথায় পাবে বা কোন পদ্ধতিতে করবে, তো সেই সম্বন্ধে সম্পূর্ণ তথ্য আজকের ভিডিওতে আমি তোমাদের জানাবো। তাহলে ভিডিও শুরু থেকে শেষ অবধি অবশ্যই তোমরা থাকবে, যাতে তোমাদের বুঝতে কিছু অসুবিধা না হয়। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে নোটিফিকেশান অল করে দিও, যাতে আরও নতুন নতুন টিপস, নতুন নতুন ইনফরমেশান সর্বপ্রথম তোমরা পেতে পারো। তাহলে চলো বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো সর্বপ্রথম বন্ধুরা, আমরা আমাদের ফোনের হোম স্ক্রিনে চলে এসেছি। এরপর আমাদের চলে যেতে হবে আমাদের গুগলে বা আমাদের যে কোনো ক্রোম ব্রাউজারে। তো গুগলে বা ক্রোম ব্রাউজারে আসার পর আমাদের এখানে সার্চ করতে হবে voters.eci। তো voters.eci search করার পর বন্ধুরা তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা তোমরা এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবে home page election commission of India বলে একটি অপশান আছে, ওইখানে তোমাদের ক্লিক করে নিতে হবে। তো বন্ধুরা তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা তোমরা এখানে উপরে কর্নারে দেখতে পাচ্ছ 3 ডট, ওইখানে ক্লিক করে নিবে। ওইখানে ক্লিক করলে তোমরা নিচের দিকে এখানে দেখতে পাবে ডেস্কটপ সাইট। তো এই ডেস্কটপ সাইটটি আমার অন আছে, তো তোমাদের অফ থাকবে। তো এইখানে ক্লিক করে তোমরা এই ডেস্কটপ সাইটটি অন করে নিবে। অন করে নেওয়ার ফলে তোমাদের সামনে ইন্টারফেসটা এরকম দেখাবে। তো বন্ধুরা এবার এখান থেকে তোমরা নিচের দিকে দেখো, এখানে ডাউনলোড ইলেকট্রিক্যাল রোল বলে যে অপশানটি আছে ওইখানে তোমাদের ক্লিক করে নিতে হবে। তো ওইখানে ক্লিক করলে বন্ধুরা তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে স্টেট দিয়েছে, তো ওইখানে ক্লিক করতে হবে। ওইখানে ক্লিক করে বন্ধুরা এখানে নিচের দিকে স্ক্রল করে নিজেদের রাজ্য এখানে সিলেক্ট করে নিবে। আমরা যেহেতু ওয়েস্ট বেঙ্গল তাই ওয়েস্ট বেঙ্গল। তারপর বন্ধুরা এখানে ইয়ার অফ রিভিশন আছে, তো এখানে ক্লিক করে এটা 2026 করে দিতে হবে। তারপর বন্ধুরা এখানে দেখো রোল টাইপ আছে, এখানে ক্লিক করেও 2026 এই যে SIR draft roll 2026 এখানে ক্লিক করে নিবে। তারপর বন্ধুরা এখানে ডিস্ট্রিক্ট আছে, তো ওইখানে ক্লিক করবে। ওইখানে ক্লিক করার পর বন্ধুরা তোমাদের এখান থেকে নিচের দিকে স্ক্রল করে তোমাদের নিজেদের ডিস্ট্রিক্ট যেরকম পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর ইত্যাদি, তোমাদের পুরুলিয়া, দক্ষিণ 24 পরগনা, মালদা, নদিয়া ইত্যাদি তোমাদের ডিস্ট্রিক্ট অনুসারে তোমরা এটা এখানে সিলেক্ট করে নেবে। তো এখানে সিলেক্ট করার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ এখানে যে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি বলে যে অপশানটি আছে ওইখানে তোমাদের ক্লিক করে নিতে হবে। অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি মানে তোমাদের বিধানসভা কেন্দ্র। তো এখান থেকে তোমরা তোমাদের বিধানসভা কেন্দ্র এখান থেকে তোমরা সিলেক্ট করে নিবে। তো সিলেক্ট করার পর তোমরা এখানে চাইলে ল্যাঙ্গুয়েজে এখানে বাংলাতে ইয়ে করতে পারো বা ইংলিশে, ঠিক আছে। তো এখানে তোমরা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারো। তো আমরা যেহেতু বাংলাতেই চাই তাই বেঙ্গলি। তো এখানে সিলেক্ট করার পর বন্ধুরা তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা তোমরা নিচের দিকে দেখো, এখানে তোমাদের গ্রামে বা তোমাদের যেখানে ভোট হয় ওই ভোটার বুথ বা ভোটের বুথের নাম এখানে চলে আসবে। তো তোমরা এখান থেকে ওই বুথের নামটি এখানে সিলেক্ট করে নিবে। সিলেক্ট করার পর বন্ধুরা তোমাদের উপরে দেখো একটি ক্যাপচা কোড আছে, উপরে দেখতে পাচ্ছ একটি ক্যাপচা কোড আছে, ওই ক্যাপচা কোড নিচে same to same fill up করে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছ এই যে ক্যাপচা কোডটি সেম টু সেম এখানে ফিল আপ করে নিবে। তো ক্যাপচা কোডটি ফিল আপ করার পর বন্ধুরা তোমরা এখানে দেখো ডাউনলোড সিলেক্টেড PDF বলে যে অপশানটি আছে ওইখানে ক্লিক করে নিতে হবে। তো এইখানে ক্লিক করার সাথে সাথেই তোমাদের মোবাইলে একটি PDF download হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওই পিডিএফটি এখান থেকে ওপেন করে নেবে।
ওই পিডিএফটি ওপেন করার পর তোমাদের সামনে এরকম একটি তালিকা চলে আসবে। এই তালিকাটি হলো 2026-এর নির্বাচন তালিকা। এই তালিকার মধ্যে যাদের যাদের নাম থাকবে তারাই কেবলমাত্র 2026-এর ভোটে ভোট দিতে পারবে এবং এই তালিকায় তোমাদের বুথের সমস্ত ব্যক্তি যারা 2026-এ ভোট দিতে পারবে তাদের সমস্ত ইনফরমেশান এই তালিকায় তোমরা পেয়ে যাবে এবং তোমাদের নিজেদের নামও এখানে পেয়ে যাবে। এই তালিকায় যদি তোমাদের নাম থাকে তাহলে অবশ্যই তোমরা 2026-এর ভোটে ভোট দিতে পারবে, কিন্তু তোমাদের যদি নাম না থাকে এখানে তাহলে কিন্তু তোমরা 2026-এ ভোটে ভোট দিতে পারবে না। তাহলে তোমাদের যদি নাম না থাকে তাহলে অবশ্যই তোমরা তোমাদের বিএলওর সঙ্গে অতি শীঘ্রই কন্ট্যাক্ট করো এবং কি সমস্যা, কেন তোমাদের নাম ওঠেনি, কী কারণে ওঠেনি সেগুলো ঠিকঠাক করে নাও, যাতে তোমরাও 2026-এর ভোটে তোমরাও ভোট দিতে পারো। তাহলে এগুলি চেক করে নাও।
তো আশা করছি বন্ধুরা তোমরা সবটা বুঝতে পেরেছো। স্টেপ বাই স্টেপ আমিও তোমাদের সবটা বোঝানোর চেষ্টা করেছি। তো তোমাদের যদি একটু হলেও হেল্পফুল মনে হয় ভিডিওটি তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবে। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে নোটিফিকেশান অল করে দিও, যাতে আরও নতুন নতুন টিপস, নতুন নতুন ইনফরমেশান সর্বপ্রথম তোমরা পেতে পারো। তাহলে চলো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।